পর্দার সতর্কতার অভাবে যদি আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনার মা বোন এদের মধ্যে যদি কোনো অনৈতিক কিছু ঘটে যায় কিংবা পর্দার বাহিরের কোনো কিছু ঘটে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অভিভাবক যিনি, গার্ডিয়ান যিনি, বাবা মা যিনি, তাদেরকে অবশ্যই আসামের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এর থেকে এড়ানোর কোনো সুযোগ থাকবে না। হামিদাম ও মুসাল্লিয়াম ও মুসাল্লিমা ও বাজ। প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন, কাছে দূরে দেশে কিংবা প্রবাসে ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, চলছে ঈদুল ফিতরের আনন্দ, আমেজ এবং উৎসব মুখরিত আমাদের পুরো সমাজ, ঘর, বাড়ি সব কিছু। এমন একটি কঠিনতম, এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমাদের খেয়াল রাখা প্রয়োজন। আর তা হলো ঈদের ঈদকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন ভাই বোনদের বাড়িতে যায়, বোনেরা ভাইয়ের বাড়িতে যায়, একে অপরের বাসায় যায়, কেউ খালা বাসায় যায়, কেউ নানা বাসায় যায়, মামার বাসায় যায়। তো দেখা যায় যে এই যে তাদের এই পরিবেশগত কারণে, বেড়ানোরগত কারণে দেখা যায় যে কার ছেলে কার মেয়ে, খালাতো ভাই বোন, চাচাতো ভাই বোন বিভিন্নভাবে মিশ্রিত তারা হয়ে যায়। ফলে তারা পর্দার যে বিষয়টি তাদের মাঝে মাথায় কিংবা তাদের টেনশনের মধ্যে সামান্য পরিমাণেও গুরুত্ব থাকে না। এমনও হতে দেখেছি আমরা যে নতুন ভাবে নিয়ে গিয়েছেন, বাড়ির পাশের অন্যান্য সবাই এসে তাকে দেখতে চেষ্টা করেন, দেখতে চান, তাদের কুশল বিনিময়ে জিজ্ঞাসা করেন, খোঁজ খবর নিয়ে থাকেন। অথচ তাদের এই সমস্ত খোঁজ খবর নিতে গিয়ে যে পর্দার বিধান লঙ্ঘিত হচ্ছে, তাকে আপনার দেখা জায়েজ ছিল না, বৈধ ছিল না, তাকে আপনি অন্যায়ভাবে দেখেছেন অথবা তার সাথে কথা বলেছেন, গল্পগুজব করেছেন অথবা গায়ে হাত তুলেছেন, এই সবটাই যে আপনার জন্য অনৈতিক ছিল, অন্যায় ছিল, গুনাহগার ছিল, কবিরা গুনাহ ছিল, এই সমস্ত বিষয়গুলো অনেক সময় আমরা লক্ষ্য করি না, আমরা অবজার্ভ করি না, আমরা গুরুত্বের সাথে দেখি না, অথচ এখানে আপনার বড় ধরনের গুনাহ হয়ে গেল। প্রিয় সুধী, আমরা কি করতে পারি এখানে? আপনি যখন বেড়াতে যাবেন আপনি অবশ্যই সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, কোরআন ও সুন্নাহ দিয়ে নিজের জীবনকে পরিচালিত করতে হবে, নিজের স্ত্রীকে পরিচালনা করতে হবে, নিজেদের সন্তানগুলোকে পরিচালনা করতে হবে। আপনি যখন বেড়াতে গেলেন, আপনার ছেলে যদি বড় হয়ে থাকে, মেয়ে যদি বড় হয়ে থাকে, তারা যদি বুঝের হয়ে থাকে, পর্দার বিধান যদি এসে যেয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি সতর্ক থাকবেন যে আপনার ছেলে কার সাথে মিশতে যায়, আপনার মেয়ে কার সাথে মিশতে যায়, আপনার স্ত্রী কার সাথে কথা বলে, আপনার বোন কার সাথে কথা বলে, আপনার বাবা আপনার মা কার সাথে কি কথা বলে, এই সম্পূর্ণ বিষয়গুলোকে অবশ্যই আপনাকে দেখতে হবে। আপনি মনে করলেন যে না, এটা দেখার দায়িত্ব আমার না, এটা আমি দেখার আসলে বিষয় মনে করি নাই, গুরুত্ব মনে করি নাই। আপনার আমার গুরুত্বহীনতার কারণে আজকে দেখা যায় সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় জায়গায় প্রতিনিয়ত দুর্ঘটনা বিভিন্নভাবে আমাদেরকে শুনতে হচ্ছে। এই যে কিছুদিন আগে আসিয়ার মতো একটি মেয়ে চলে যেতে হয়েছে শুধুমাত্র এই অভিভাবকদের সতর্কতার অভাবে, সচেতনতার অভাবে। কিন্তু আসিয়ার বড় বোন যদি তিনি চিন্তা করতেন যে আমার ছোট্ট বোনটা আমার বাড়িতে বেড়াতে এসেছে, কোথায় সে ঘুমাবে, কার সাথে ঘুমাবে, এর সিকিউরিটির দায়িত্ব, চিন্তার টেন্ডেন্সি আমার থাকা প্রয়োজন, তাহলে এই দুর্ঘটনা হয়তো বা হতো না। প্রিয় সুধী, আমরা আমাদের সন্তানগুলোর দিকে এই নজর দিয়ে আমরা তাকাই না। আমরা মনে করি খালাতো ভাই বোন একসাথে ঘুরতে গেছে, একসাথে খাইতে গেছে। আপনি কীভাবে বিষয়টাকে স্বাভাবিকভাবে দেখে ছেড়ে দিলেন?
কোন বৈধতার জায়গা থেকে কিভাবে আপনি দেখলেন? আপনাকে লক্ষ্য রাখতে হবে, বুঝতে হবে যে আপনার সন্তান এখন বড় হয়েছে, ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, কিংবা ওর এখন বয়স যতটুকু সাত বছর আট বছর, এমন সময়েও মানুষ দর্শন নামক জঘন্য কালো থাবা তার মধ্যেও কিন্তু পড়ে যায়। আপনাকে এই বিষয়গুলোর প্রতি খুব বেশি গভীরভাবে নজর দিতে হবে, ছেলের প্রতি, মেয়ের প্রতি, তারা কোথায় যায়, কার সাথে বসে, কার সাথে আড্ডা দেয়। এবং বর্তমান সমাজে আমাদের সবচেয়ে মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড সেট, এইটাই আমাদেরকে বেশি কাল হয়ে গিয়েছে। এই বিষয়ে আপনি সতর্ক থাকা লাগবে, সচেতন থাকা লাগবে। ছেলেদের প্রতি সতর্ক রাখবেন, মেয়েদের প্রতি সতর্ক রাখবেন, ছোট ভাই বোনের প্রতি সতর্ক রাখবেন। এভাবে করে সবাই সবার দিকে সচেতন থাকলে ইনশাল্লাহ আমরা আশা করি এগুলো থেকে আমরা সরে আসতে পারবো। পর্দার বিধানই আমাদেরকে ঠিক করে দিতে পারে আমাদের জীবনের সব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।